তোমার যদি কোনো বান্ধবী থেকে থাকে, ভুল করেও কোনোদিনও গার্লফ্রেন্ডের সাথে দেখা করাবে না, কারণ পরে জানতে পারবে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করার কারণটা ওই বান্ধবীই ছিল।
ये बड़ी अच्छी बात कही आप।
ভগবান ভগবান।
মহাদেব মহাদেব, কি বন্ধু ভালো তো? তো তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, বুঝতেই পারছি এক বছর পর হয়তো তোমার সাথে কথা বলছি বা আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো এতদিন কোনো কারণবশত আমি ভিডিও বানাতে পারিনি, তো আবার নতুনভাবে নতুন নামে চালু করছি। তো এখন থেকে আর চিন্টু কমেডি নয়, এখন থেকে নাম হচ্ছে Dustu Pola। তো তোমরা ওয়াচ করো আমার ভিডিওগুলো, দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো চলো ভিডিওগুলো তোমরা দেখো।